সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেলের সিও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিস ইসলাম প্রতীক বলতেছি। আমরা কিন্তু ইফতারিতে ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ অনেক কিছু দিয়ে মুড়ি দিয়ে মাখায় খাই, সরষের তেল দিয়ে মাখায় খাই। তা যদি ভাই ভাই জেনারেলের খাঁটি সরষের তেল হয়ে থাকে তাহলে আর কোনো কথা নাই। একবার খেলে তা বারবার খেতে মন চায়। ভাই ভাই জেনারেল হাউজের খাঁটি সরষের তেল। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণের সরষের তেল নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি সরিষার তেল। একবার খেলে তা বারবার খেতে মন চায়।